ফ্রেন্ডস, একটা নিউজ শুনলাম, যেটা হচ্ছে গিয়ে এই যে আরজিকরের ঘটনা নিয়ে এই আগামীকাল সুপ্রিম কোর্টে যে হিয়ারিংটা ছিল সেটা নাকি হচ্ছে না। এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় উনি নাকি বসছেন না। তো এখানে এই পশ্চিমবঙ্গে এত মানুষ আন্দোলন করছে, এই যে তিলোত্তমার বিচারের দাবিতে এত মানুষ আন্দোলন করছে, we want justice, we want justice, এরমভাবে আন্দোলন করছে। এই সুপ্রিম কোর্টে যেটা হওয়ার কথা ছিল এই হিয়ারিংটা, এটার দিকে তো মানুষ তাকিয়ে ছিল, মানুষ অপেক্ষা করছিল, কিন্তু এই ডিওয়াই চন্দ্রচূড় কেন বসবে না? মমতা ব্যানার্জি কি বলে দিয়েছিল এই ডিওয়াই চন্দ্রচূড়কে যে না বসার জন্য? এই মমতা ব্যানার্জি ডিওয়াই চন্দ্রচূড়কে কন্ট্রোল করছে, যাতে অপরাধীদের বাঁচাতে পারে। হ্যাঁ, এই মমতা ব্যানার্জি অপরাধীদের বাঁচাচ্ছে, জঙ্গিদের বাঁচাচ্ছে, রেপিস্টদের বাঁচাচ্ছে। হ্যাঁ, রেপিস্টদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। আর রেপিস্টদের বাঁচানোর জন্য এই যেই মহিলা ধর্ষণ হচ্ছে সেই মহিলাকেই বদনাম করে দিচ্ছে। অপরাধীদের বাঁচানোর জন্য, ধর্ষকদের বাঁচানোর জন্য। হ্যাঁ, তাহলে এই ডিওয়াই চন্দ্রচূড় কীভাবে এই সরকারকে সাপোর্ট করতে পারে, এই তৃণমূলকে কীভাবে সাপোর্ট করতে পারে, কীভাবে বাঁচাতে পারে? আমার হচ্ছে সেটাই কথা। এই ডিওয়াই চন্দ্রচূড় তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তাহলে সুপ্রিম কোর্টের বদনাম করছে এই ডিওয়াই চন্দ্রচূড়? ডিওয়াই চন্দ্রচূড় তো সুপ্রিম কোর্টের বদনাম করছে। তো আমরা তো সুপ্রিম কোর্টের বদনাম হতে দিতে পারি না। সুপ্রিম কোর্টের বদনাম হওয়া মানে ভারতবর্ষের বদনাম হওয়া, আমরা তো সেটা হতে দিতে পারি না। তাই আমরা এখন এটাই করব, এই যে আমরা যে দাবিটা তুলেছি, এই দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। হ্যাঁ, এইটার সঙ্গে আরেকটু জুড়ে যাবে দাবি দুই, দফা দুই, মমতার পদত্যাগ আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পদত্যাগ। এই দুটো জুড়ে যাবে এবার থেকে, কারণ আমরা তো এটাকে সহ্য করব না। এই যে ভারতের সংবিধানের বিরুদ্ধে চলছে তৃণমূল, তৃণমূলকে সাপোর্ট করছে এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কেন করছে, কেন বাঁচাচ্ছে? তো আমরা এটাকে সাপোর্ট করব না, আমরা এটাকে কখনোই সাপোর্ট করব না। ভারতের বদনাম আমরা কখনোই হতে দেব না, ঠিক আছে? যে ভারতের সংবিধানের বিরুদ্ধে চলছে, যারা ভারতের সংবিধানের বিরুদ্ধে চলছে, যারা রেপিস্টদের বাঁচাচ্ছে, অপরাধীদের বাঁচাচ্ছে, তাদেরকে বাঁচানো চলবে না। তাদেরকে যারা বাঁচাবে তারা ভারতের ক্ষতি করছে। তাই যারা ভারতের ক্ষতি করবে তাদের পদত্যাগের দাবি আমরা করবই। তাই বলছি, দফা দুই, দাবি দুই, মমতার পদত্যাগ আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পদত্যাগ, এইটা আমরা করবো এবার থেকে। এই বলেই আমাদের স্লোগান চলবে, আন্দোলন চলবে।
ডিওয়াই চন্দ্রচূড়ের আমরা পদত্যাগ করাবো, এটা আর কি বিষয়। সুতরাং ডিওয়াই চন্দ্রচূড় সঠিক পথে চলুক, পশ্চিমবঙ্গকে রক্ষা করুক, তৃণমূলকে ধ্বংস করুক। না হলে আমাদের এই দাবিগুলো চলবে, এই স্লোগানগুলো চলবে, ডিওয়াই চন্দ্রচূড়ের পদত্যাগের দাবি আমরা করবই। এটা আর কি বিষয়। যারা ভারতের বিরুদ্ধে চলবে তাদের পদত্যাগের দাবি আমরা করবই, ঠিক আছে? ভারতবর্ষকে রক্ষা করার জন্য যারা ভারতের বিরুদ্ধে চলবে, যারা ভারতের সংবিধানের বিরুদ্ধে চলবে, তাদের পদত্যাগের দাবি আমরা করবই। এরা ভারতের বদনাম করছে। সুতরাং যারা ভারতবর্ষের ক্ষতি করবে, যারা ভারতবর্ষের বদনাম করবে, তাদের পদত্যাগের দাবি আমরা করবই। সুতরাং এটা এখন থেকে হয়ে গেল, এই স্লোগানটা এখন থেকে হলো যে দাবি 2 দফা 2, মমতার পদত্যাগ আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের পদত্যাগ। এটা কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।